আরেকবার সবাইকে স্বাগত। আপনারা রয়েছেন আজকের পোস্ট এডিটে। আমি সন্ময়বাবুর কাছে ছিলাম, মানে ইনফ্যাক্ট আপনাকে আটকিয়ে আমি বিরতিতে গিয়েছিলাম। আমার কাছে খুব উল্লেখযোগ্য লেগেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগটি। এটা ঠিক যে ডিমনিটাইজেশন নিয়ে তিনি যখন প্রথম আন্দোলন শুরু করেন, তিনি কিন্তু সীতারাম ইয়েচুরিকে ফোন করেছিলেন, কারণ তিনি চেয়েছিলেন সব বিরোধী দল একসঙ্গে এর বিরোধিতা করুক। কিন্তু সেখানে তিনি পরবর্তীতে তাকে এই ব্যাপারে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল বিধানসভায়।
যে কারণে 16টা দলের 200 জন সাংসদ গিয়েছিল রাষ্ট্রপতির কাছে।
আসলে একটা কথা এখানে খুব পরিষ্কার বলি, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা সম্বন্ধে আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা এই কারণে বলছি, 2003 সালে মমতা ব্যানার্জি এনডিএর মন্ত্রী ছিলেন, খোশ মেজাজে মন্ত্রী ছিলেন। 2004 সালে এই আরএসএস এর ক্যাম্পে গিয়ে উনি বলেছিলেন যে খাঁটি দেশপ্রেমিক প্রতিষ্ঠান হচ্ছে আরএসএস।
হ্যাঁ সন্ময়বাবু, এই মুহূর্তে কিন্তু না, আপনার কেন্দ্রীয় হাইকমান্ডের যথেষ্ট বিশ্বাস রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসযোগ্যতা সম্বন্ধে।
শোনো আমি বলিনি, শোনো আমি বলিনি, শোনো আমাকে বলতে দিন, না না শোনো আমাকে বলতে দিন, সুমনবাবু আমাকে বলতে দিন। আপনার যদি আপনি উত্তর দেবেন, আপনার সময় উত্তর দেবেন, আপনি যদি উত্তর না দিতে দেন তাহলে আমাকে থেমে যেতে হবে।
আপনাদের আপনি একটা সর্বভারতীয় রাজনৈতিক দলের প্রতিনিধি, আপনি আপনার দলের হাইকমান্ডের নেতা যিনি রণদীপ সুরজেওয়ালার বক্তব্য তার বিরোধিতা করছেন, এটা তো অদ্ভুত।
না না, কিছু স্পষ্ট কথা বলতে হবে সুমনবাবু। সুমনবাবু আপনি যদি আপনার, তাহলে আপনার বলার সময় কিন্তু আমি আপনাকে থামাবো,
আচ্ছা, দেখা যাক, দেখা যাক, আগে আগে
তার যথেষ্ট
আপনার বলার সময় আমি থামাবো
আগে আগে
ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন তুলছেন।
সুমনবাবু।
সন্ময়বাবু কথাটা শেষ
সুমনবাবু
মমতা বন্দ্যোপাধ্যায়ের
করে নিন।
আপনার বলার সময়, এটা আপনার বলার সময় আমি থামাবো, আপনি কিন্তু না না কথাগুলো শুনুন না, আপনি আপনার বক্তব্য বলবেন, আপনার অসুবিধা কোথায়?
ক্রেডিবিলিটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সুদীপ ব্যানার্জির সঙ্গে পাশাপাশি বসে রাহুল গান্ধী প্রেস স্টেটমেন্ট করেছেন মমতা ব্যানার্জির সঙ্গে একসঙ্গে।
আপনার স্পষ্ট কথাগুলো শুনতে অসুবিধা কোথায়? মমতা ব্যানার্জি বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন করছি এই কারণে যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে গত 5.5 বছরে সব থেকে বেশি আরএসএস এর সংখ্যা বৃদ্ধি হয়েছে মমতা ব্যানার্জির আমলে।
কি বলছেন আপনি? না না, আপনি তাহলে প্রদেশ কংগ্রেসের কোন পক্ষের লোক? আপনি কি আপনি সর্বভারতীয় কংগ্রেসের প্রতিনিধি না বলবেন?
আজকে জাতীয় সরকারের কথা মমতা ব্যানার্জি বলেছেন। রাজুদা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, বলেনি
আমি একটা প্রশ্ন
প্রদেশের নির্দিষ্ট
বলেনি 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 বলেনি,
আচ্ছা আচ্ছা, সবাই একসঙ্গে কথা বলে কথা বোঝা যাবে না।
সবাই বলেন তাহলে তো মুশকিল।
আপনি সন্ময়বাবুকে সময় দিন না, ওনারটা শেষ হোক।
আমি প্রশ্ন করছি, আপনি উত্তরটা নিন, আপনার প্রশ্ন উত্তর দেবো।
হ্যাঁ, আবার আপনি প্রশ্ন করবেন, আপনি সন্ময়বাবু শেষ করুন।
আরএসএস এর সংখ্যা বৃদ্ধি সব থেকে গত 5.5 বছরে পশ্চিমবঙ্গে দ্বিগুণ সংখ্যা বৃদ্ধি হয়েছে এই আমলে।
না, সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যাট্রোনেজে হয়েছে বলতে চাইছেন?
ইঙ্গিত কিসের? তৃতীয়, অবশ্যই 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 আরএসএস কে প্যাট্রোনাইজেশন অভিযোগ করছি।
না না, এটা আপনি সন্দেহ করছেন না অভিযোগ করছেন সেটা স্পষ্ট করুন। আপনি অভিযোগ করছেন,
চতুর্থত, আপনি জাতীয় সরকারের যে ডাক দিয়েছেন সেখানে মোদী বিরোধিতা, বিজেপি বিরোধিতা নয়, অর্থাৎ আদবানিজি, জসওয়ানজি বা যে কেউ একজন প্রধানমন্ত্রী হোক, রাজনাথ সিং প্রধানমন্ত্রী হোক, আমরা মেনে নেবো। এটা কিসের ইঙ্গিত? বিজেপি বিরোধিতা যদি সঠিকভাবে হতো, ঠিক পাশাপাশি বলছি, আসছি আমি সেটাতে আসছি।
আপনার দলের সহসভাপতিও তো মোদী বিরোধিতাই করছেন,
শিবসেনাকে নিয়ে, যে শিবসেনার পরিচিতি আপনারা জানেন, সেই শিবসেনাকে নিয়ে রাষ্ট্রপতির ভবনে গিয়েছিলেন। মমতার যে কথাটা বলছি, মমতা ব্যানার্জির রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা নিয়ে আজকে সিপিএমকে অ্যাটাক করছেন, কালকে বিজেপিকে অ্যাটাক করছেন, পরের দিন হয়তো গোপনে বিজেপির সঙ্গে হাত ধরবেন, এটা নিয়ে বলার কিছু নেই। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি যেটা তৃণমূলের সঙ্গে করছে, যে টাইমটা বেছে নিয়েছে সাংসদদের অ্যারেস্ট করেনি, এটা নিয়ে আমাদের প্রশ্ন আছে। আমরা অবশ্যই বলছি নোটবন্দি নিয়ে সাধারণ মানুষ ভুগছেন, 120 জন মানুষ মারা গেছেন।
কিন্তু আপনি যেটা আপনি কমপ্লিট বললেন, অর্থাৎ দুটো অর্ধই বললেন, কিন্তু আপনাদের কেন্দ্রীয় নেতারা একটা অর্ধই বলছেন, আর
সন্ময়বাবুর বক্তব্য শুনে আমি স্তম্ভিত।
না, কেন্দ্রীয় নেতা নয়,
একটা অর্ধ তো বলছেন না। এটা কি তাহলে প্রদেশ কংগ্রেসের বক্তব্য?
দিল্লিতে পার্থবাবু কম্পালশন অফ পলিটিক্সের জন্য হয়তো কংগ্রেস এবং তৃণমূল কিছু কিছু জায়গায় কাছে আসছে, কিন্তু কখনোই নয়, কিন্তু কখনোই নয়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলছেন যে কম্পালশন অফ পলিটিক্সের জন্য আপনাদের কেন্দ্রীয় নেতৃত্ব বলছেন না।
অবশ্যই অবশ্যই আজকে নীতিশ কুমার বিহারে, নীতিশ কুমার কংগ্রেসের সঙ্গে থাকা সত্ত্বেও মোদীকে সাপোর্ট করেছেন।
পার্থদা,
না না,
কখনোই আপনাকে সেন্ট্রালি ধরে সেন্ট্রাল ইকুয়েশনে কিন্তু স্টেট সবসময় চলে না, সেটা কিন্তু সার্বিক পরিস্থিতিতে।
সেটা আমরা 2016 সালে বুঝতে পেরেছি,
কিন্তু মমতা ব্যানার্জির বিশ্বাসযোগ্যতার জায়গায়
আপনি এই মুহূর্তে জানেন
2016 সালে বুঝতে পেরেছি,
আবারও প্রশ্ন করছি, যে কোনো দিন যে কোনো সময় সাম্প্রদায়িক
নীতিশ কুমারের সঙ্গে বিহার কংগ্রেসের সম্পর্কটা জানেন?
2016 সালে বুঝতে পেরেছি,
শক্তির হাত ধরার ব্যাপারে মমতা ব্যানার্জি সব থেকে বেশি নিজের পরিচিতি দিয়েছেন।
আপনি নীতিশ কুমারের সঙ্গে এই মুহূর্তে নীতিশ কুমারের সঙ্গে কংগ্রেসের সম্পর্কটা বিহারে কোন অবস্থায় রয়েছে আপনি জানেন?
2016 সালে। সুমনদা, সুমনদা,
আমি আপনার বক্তব্য শুনে সত্যি আমি স্তম্ভিত।
আপনি স্তম্ভিত হতে পারেন,
নীতিশ কুমার
আপনি খাঁটি সিপিএম নেতার মতো বক্তব্য রাখছেন।
আপনি স্তম্ভিত হতে পারেন।
আপনি খাঁটি সিপিএম, আপনার কেন্দ্রীয় নেতৃত্বের যথেষ্ট
নীতিশ কুমার নরেন্দ্র মোদীকে সাপোর্ট করেছেন, এই নিয়ে কোনো দ্বিমত নেই।
আপনার এই
মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন করার সাহস আপনার কেন্দ্রীয় নেতৃত্ব দেখাতে পারেনি।
কিন্তু সেন্ট্রাল কম্পালশন পলিটিক্সে অনেক সময় অনেক রাজনৈতিক দল এক জায়গায় আসেন।
আচ্ছা
আপনার কেন্দ্রীয়
রাহুল
সন্ময়বাবু, আপনি তো বলেছেন,
নেতৃত্ব দেখাতে পারেনি।
গান্ধী
আপনি তো বলেছেন, এবার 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 সুমন বাবুরটা শুনি আর রাজুরটা শুনতে হবে।
আপনার কেন্দ্রীয় নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, না না, কেন্দ্রীয় নেতৃত্ব ওনার রাজু, মানে তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একসঙ্গে প্রেস মিট করেছেন। রণদীপ সুরজেওয়ালা থেকে শুরু করে আমাদের আহমেদ প্যাটেল পর্যন্ত বহু কংগ্রেস নেতা, কদিন আগে যিনি
তাতে কি
আপনারা এনডিএ সরকারে ছিলেন কি ছিলেন না বলুন?
সিপি যোশী এসেছিলেন, তিনি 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 সংবাদ, আপনি কোন গোষ্ঠীর লোক বলুন তো?
আপনি বিজেপির সঙ্গে এক মন্ত্রিসভায় ছিলেন কি ছিলেন না? সেই প্রশ্নটার উত্তর দিন, সেই প্রশ্নটা উত্তর দিন, কোন গোষ্ঠীর প্রশ্ন নয়, সেই প্রশ্নটা দিন।
আপনি প্রদেশ কংগ্রেসের কোন গোষ্ঠীর লোক? আপনি প্রদেশ কংগ্রেস, না না, ডাইরেক্টলি আপনাকে বলছি আমি, আপনি খাঁটি সিপিএম নেতার মতো কথা বলছেন।
মমতা ব্যানার্জির ক্রেডেন্সিয়াল বিশ্বাসযোগ্যতা নিয়ে বারবার প্রশ্ন করবো, যে কোনো সময় বিজেপির হাত ধরতে পারে।
পার্থদা, পার্থদা,
আপনি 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 মানে আমার আশ্চর্য লাগছে আজকে যে সমস্যা
কালকে যদি সেটিং হয়ে যায়, আবার আজ এথিক্স কমিটির মিটিং হলো না কেন? সুমন বাবু, নারদ কাণ্ডে এথিক্স কমিটির মিটিং হলো না কেন?
আচ্ছা এবার রাজু,
ভারতবর্ষের সব থেকে
এই প্রশ্নের জবাব দিতে হবে।
এবার রাজু, সন্ময়বাবু প্লিজ কোঅপারেট।
সমস্যা নোট বাতিল, সেই জায়গায় আজকে একটা সারা দেশে একটা মানে জরুরি অবস্থা, সেই জরুরি অবস্থাতে সব থেকে বড় যেটা
আরে প্লিজ সুমনদা, সুমনদা,
আপনাদের কালো টাকা প্রচুর বাঁচানোর জন্য চেষ্টা করছেন এখন, সেটা বলুন, স্বীকার করুন।
গুরুত্বপূর্ণ মোদির বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা, তার বিরুদ্ধে কথা বলছেন সন্ময় বাবু।
পার্থদা,
আমি আশ্চর্য।
এবার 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 রাজু রাজু রাজুর রাজুর বক্তব্য শুনবো এবার।
টাকা আপনাদের ফান্ডে রয়েছে।
রাজু, আপনি কিভাবে দেখছেন ব্যাপারটা, কি দাঁড়ালো মূল ব্যাপারটার মধ্যে থেকে সিপিএম সরে গেল, কিন্তু এটা ঠিক সন্ময়বাবুর বক্তব্যে একদম সিপিএম সরে গেল, সেখানে বরং বিজেপির সঙ্গে তৃণমূলের যে অতীতের ইতিহাস সেটাকে বারবার টেনে আনছেন তিনি, সন্দেহ প্রকাশ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দিশা নিয়ে।
চন্দ্রপ্রকাশ, দেখুন আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, দিল্লিতে যে ঐক্য দেখেছি, আমরা চাইছি পশ্চিমবাংলাতেও তৃণমূল, সিপিএম এবং কংগ্রেস একসাথে হাত ধরাধরি করে আন্দোলন করুক, এবং আগামী দিনে এটাই হবে। হ্যাঁ, এটাও
শিবসেনাটাও বলবেন স্যার।
মানে তাতে কি বিজেপির খুব সুবিধা হবে?
শিবসেনা তো পশ্চিম
না না, বিজেপির তাতে খুব সুবিধা হবে।
বিজেপির সুবিধা হওয়া অসুবিধা নয়, তিনটে দল মিলে আন্দোলন করলেও আমাদের কিছু এসে যায় না, কারণ মানুষ আমাদের সাথে আছে। আমি সন্ময়দার দুটো প্রশ্নের আগে উত্তর দিইনি। এক হচ্ছে জাতীয় সরকারের কথা বলেছিলেন, আলোচনা হয়ে গেছে।
বিজেপি পশ্চিমবঙ্গের মানুষ বিজেপির সাথে আছে, না না, পশ্চিমবঙ্গের মানুষ বিজেপির সাথে আছে, এটা কোন
আমি বলছি, আমি একটু বলে দিই,
শেয়ারিং থেকে বোঝা যাচ্ছে না,
পরিসংখ্যান থেকে আপনি পেয়েছেন?
বলে দিচ্ছি কোন পরিসংখ্যা বলে দিচ্ছি, কোন পরিসংখ্যা বলে দিচ্ছি।
ভোট শেয়ারিং থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু 2016 বিধানসভা নির্বাচনে ক পার্সেন্ট ভোট পেয়েছে বলো?
2016-র পর নির্বাচন হয়েছে, 2016-র পর নির্বাচন হয়েছে, এই নির্বাচন উপনির্বাচন হয়েছে, উপনির্বাচন হয়েছে দাদা, উপনির্বাচন হয়েছে,
ক পার্সেন্ট ভোট পেয়েছে বলো না? 2016 উপনির্বাচনের ওপর দিয়ে তুমি কি নির্ভর করছো? তোমার
উপনির্বাচন ইন্ডিকেটর ধরুন না, নির্বাচন তো দেরি আছে, পঞ্চায়েত আসছে দেখে নেবেন, উপনির্বাচন হয়েছে।
উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের 6 থেকে 10% ভোট বেড়েছে, কি বলছো তুমি?
হ্যাঁ একদম, আমি আপনাকে বলে দিচ্ছি, দাঁড়ান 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 দাঁড়ান, 6 থেকে 10 নয়, 9 থেকে 10 নয়,
তাহলে তো সেটাকেও তোমায় ক্যালকুলেট করতে হবে। তুমি একমাত্র 9 to 10% ভোট হয়েছে 2016।
আমরা মূল আলোচনাটা থেকেই সরে গেলাম।
মন্তেশ্বরে আমি বলে দিচ্ছি, যদি এই বিষয়গুলো নয়, মন্তেশ্বরে 700 ভোটে জিতেছিল, আর সেখানে 6 মাসে 1,27,000 ভোটে জিতেছে।
শোনো কিভাবে ভোট হয়েছিল পশ্চিমবঙ্গের মানুষ জানেন।
এরপর আর বলবেন না, আমি ভোটের আলোচনা নয়, আমি যেটা বলতে চাইছি, এক হচ্ছে
আরে আবার ভোটের আলোচনা আমি প্রশ্নটা করেছিলাম যে
বলবেন না কিভাবে ভোট হয়েছিল
আমি তীব্র
বিজেপির সাথে আছে পশ্চিমবঙ্গের।
পশ্চিমবঙ্গের মানুষ জানেন।
ভাষায় একটা কথা প্রতিবাদ করছি, যেটা হচ্ছে আরএসএস কে নিয়ে বলছেন। আরএসএস কি কোনো পলিটিক্যাল পার্টি না আরএসএস ব্যান্ড ইন্ডিয়াতে? সেখানে সন্ময় দাও যেতে পারেন, অমিতাভ দাও যেতে পারেন, সুমন দাও যেতে পারেন, ভারতবর্ষের যে কোনো মানুষ যেতে পারেন। আরএসএস কি ব্যান্ড? আপনি এই কথা বলছেন, আপনি এই কথা বলছেন, না না এই কথা আপনি বলছেন, আরএসএস কি কোনো পলিটিক্যাল পার্টি?
আপনি তার আগে না যদি একটা প্রশ্ন করি, মোহন ভাগবত না চাইলে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে পারতেন? এই প্রশ্নটার উত্তরটা দিন। সেখানে তো পরিষ্কার চালিকা শক্তি
আরএসএস কি কোনো পলিটিক্যাল পার্টি? সেটা আগে ব্যাখ্যা করুন। সেখানে মমতা ব্যানার্জি যেরকম যেতে পারে, অধীর চৌধুরীও যেতে পারে, কোনো অসুবিধা নেই সেখানে।
আরএসএস বিজেপির চালিকা শক্তি।
না না, কিন্তু এটা অবান্তর আলোচনা হচ্ছে, কোনোভাবেই আজকের টপিকের সঙ্গে রিলেটেড না।
যেতে পারে, বিষয় নয়। পার্থটা দেখুন না, রিলেটেড নয়। এবার
বিজেপি সমস্ত দেশ জুড়ে মানুষের সমর্থন পেয়েছে, আসন পেয়েছে, এবার তাদের কে ঠিক করবেন, কে প্রধানমন্ত্রী
হ্যাঁ, কিন্তু পার্থদা,
হ্যাঁ, সেটা পরের বিষয়।
হবেন কি হবে সেটা সম্পূর্ণ
না না,
এবার আমি
তাদের নিজস্ব ব্যাপার, সম্পূর্ণ
কেউ তো কেউ বিরোধিতা করছে না
পার্থদা দেখুন,
তার নিজস্ব ব্যাপার।
যে বিজেপি দেশের মানুষের সমর্থন পেয়েই প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু তার মানে এটা নয় যে দেশের সাধারণ মানুষের স্বার্থবিরোধী কোনো আর্থিক নীতি গ্রহণ করলে দেশের অন্যান্য দলগুলো চুপ করে থাকবে।
পার্থদা যে বিষয়টা থেকে আমরা সরে যাচ্ছি, অমিতাভ আমি বলিনি,
না না, এইখানেই তো প্রশ্ন, এইখানে অমিতাভ
আমরা তো একটা ইস্যু ভিত্তিক বিরোধী দলগুলো
আমি তো এটা বলছি, আপনি বলতে পারেন, আপনি
এইখানেই প্রশ্ন। এই যে একটু আগে একটা ইঙ্গিত করলেন না সন্ময়বাবু যে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি বিরোধী কথা বলছেন না, নরেন্দ্র মোদী বিরোধী কথা বলছেন।
না না, এগুলো ইঙ্গিত নয় তো, এগুলো তো ইতিহাস।
না না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইঙ্গিতটা স্পষ্ট যে তিনি মনে করছেন এই ধরনের সিদ্ধান্ত নরেন্দ্র মোদী একার ক্ষমতায় নিচ্ছেন এবং বিজেপির ভেতরে এর বিরোধী আছে, তিনি সেই জায়গাটাকে এনক্যাশ করতে চাইছেন।
না না, বিজেপির ভেতরে যে বিরোধী আছে এই সিদ্ধান্তের বিভিন্ন প্রদেশে ওদের যারা রাজনৈতিক নেতৃত্ব তাদের মুখ থেকে তো অনেক কথা ভারতবর্ষের মানুষ শুনেছেন, তারাও তো সব ইস্যুতে এই সিদ্ধান্তকে সমর্থন করেননি।
ফরওয়ার্ড ব্লকেরও শুনুন, ফরওয়ার্ড ব্লকেরও হাজার হাজার নেতারা ঝামেলা করছে, কাগজে আসছে, ওইসব কথা বলে লাভ নেই।
এখন কথা হলো মূল জায়গাটা হচ্ছে সেটা অন্য জিনিস, তার সঙ্গে দেশের আর্থিক নীতি নির্ভর করে না।
আপনি না আমি একটু বলে নিই না, দেশের আর্থিক নীতি আপনারা বলছেন, দেশের আর্থিক নীতি শুনুন, দেশের মানুষ, দেশের মানুষ, দেশের মানুষ, দেশের মানুষ, আপনি বাংলা বলুন না, ফরওয়ার্ড ব্লকে তো ফরওয়ার্ড ব্লকের অস্তিত্ব দাঁড়ান,
শুনুন, দেশের আর্থিক নীতিটাকে আজকে আপনি দেশের মানুষকে নোটবন্দির নামে দেশের মানুষের বাঁচার অধিকারটা ছিনিয়ে নিয়েছে। সুতরাং রাজনৈতিক দলগুলো তার মতো করে তো বলবে, প্রতিবাদ করবে, এটাই স্বাভাবিক। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি কালো টাকা, জাল টাকা, সন্ত্রাসের টাকা কত উদ্ধার করেছেন।
আপনার ফরওয়ার্ড ব্লকের অস্তিত্ব তো কুচবিহারে, আপনার বাংলায় ফরওয়ার্ড ব্লকের অস্তিত্ব কুচবিহারে।
প্রধানমন্ত্রীর কোনো বিবৃতি নেই, সরকারের অর্থমন্ত্রীর কোনো বিবৃতি নেই। একমাত্র কাজ হচ্ছে দেশের গরিব,
একসঙ্গে চেঁচালে কারুরটা শোনা যাবে না।
আপনার আমি না বলতে দিলে কি করে বলবো, আমাকে তো বলতে দিতে হবে।
দেশের না না, আপনার সরকারের যদি উদ্দেশ্য থাকতো দেশের কালো টাকা ফিরিয়ে আনা, দেশের মানুষকে সেই যে কালো টাকার সমান্তরাল অর্থনীতিকে মুক্ত দেওয়া, তাহলে এইরকম হঠকারী নীতি আপনার সরকার গ্রহণ করতো না।
তাহলে অমিতাভ তো বলছেন, অমিতাভ একটু শুনুন, তারপরে আবার বলবেন আপনি।
যদি এই নীতি গ্রহণ করার ফলে আজকে গ্রামীণ অংশে ক্ষুদ্র চাষি, ক্ষেত মজুর, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক, কাজ হারাচ্ছেন, জুট মিলের শ্রমিকের মাইনে হচ্ছে না, চা বাগানের শ্রমিকরা অনাহারের মুখে আছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি জানি আপনি কোথাকার কোথাকার হাওয়ার পরিসংখ্যা, এই হাওয়ার পরিসংখ্যা বলে শুনুন, দাঁড়ান আমাকে বলতে দিন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে বলে আমি তার বিরোধিতা করবো তা নয়, যেটা ঘটনা সেটা আপনাকে বলতে হবে।
আপনি বলেছেন, আপনি বলেছেন, আপনি বলেছেন যেটা ঘটনা, এবার শুনুন, এবার যেটা ঘটনা শুনুন, আপনি যেটা ঘটনা এবার শুনতে হবে তো আপনাকে।
কিন্তু কালো টাকার কারবারিরা ধরা পড়লো না কেন? হ্যাঁ বলুন না।
আপনার পশ্চিমবাংলায় আপনাদের সব থেকে শক্ত ঘাঁটি আমরা জানি কুচবিহার, সেখানে একটা উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে নোটবন্দির পরে হয়েছিল।
হ্যাঁ তাতে কি হলো?
আপনার ফরওয়ার্ড ব্লক ওখানে কত শতাংশ ভোট পেয়েছে?
না, কিন্তু তার জন্য কি রাজুবাবু জাস্টিফাই করে?
ফরওয়ার্ড ব্লক না, তাদের এটা কি বিচার হয় নাকি?
কত হয়েছে
এটা বিচার হয়
বিজেপি এই গ্যাম্বলিংটা জাস্টিফাই করে?
বলুন? 5% ভোট হয়েছে, জামানত জব্দ হয়েছে,
না না, বিজেপির গ্যাম্বলিংটা
হোক না,
জামানত জব্দ হয়েছে।
জাস্টিফাই করছে কি
তার মানে কি আপনার এটাকে স্বীকৃতি হয়ে গেল?
শুনুন, যদি ওখানে গরিব মানুষ বাস করে,
রাজুবাবু?
আরে আপনারা ভারতবর্ষে বাস করে তো আপনার বিজেপি, শুনুন শুনুন, বিজেপিকে ভোট নয়, বিজেপিকে ভোট নয়, দেশের এই আর্থিক নীতির বিরুদ্ধে সব মানুষ এখন বুঝতে পারছেন কোন জায়গায় দাঁড়িয়েছে।
ওখানে গরিব মানুষ বাস করে, ওখানে খেটে খাওয়া মানুষ বাস করে, তারা তাহলে বিজেপিকে ভোটটা দিত না, আপনাদের সাথেই থাকতো। এটাই আপনারা ভুল করছেন। দেখুন মানুষের সাথে আপনারা বিচ্ছিন্ন হয়ে গেছেন, এটা মেনে নিন। আর দেশের মানুষের প্রমাণ হয়ে যাচ্ছে, প্রমাণ হয়ে যাচ্ছে, প্রমাণ হয়ে যাচ্ছে।
আপনারা কি মানুষের সাথে আছেন? আপনারা মানুষের একটা নীতি বলুন, 2.5 বছরে ক্ষমতায় আসার পর আপনারা শ্রম সংস্কার করে দেশের শ্রমিকের স্বার্থ বিরোধী নীতি নিয়েছেন।
আপনি জানেন না, এই রাজ্যে শুনুন, সব থেকে বেশি উজালার কানেকশন সেকেন্ড এই রাজ্যে, পশ্চিম বাংলার কি মানে হয়, কি মানে হয়, কি মানে হয় মনে বলছে, কি মানে কাদের আমলে?
কিসের মান? তার মানে কি হয়? ভারতবর্ষে মানুষের অর্থনৈতিক ক্ষমতা আপনার আমলে কতটা বৃদ্ধি পেয়েছে? আপনার আমলে, আপনার আমলে পিডিএস ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে।
আমাদের আমলে বৃদ্ধি পাচ্ছে। গত 65 বছরের
আচ্ছা রাজুবাবু,
আপনার আমলে দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে দুটো শিল্প
ব্যালেন্স শিট নিন, ব্যালেন্স শিট নিন,
আচ্ছা এক
গোষ্ঠীর হাতে তুলে
ব্যালেন্স শিট নিন।
মিনিট, হ্যাঁ
দেওয়া হয়েছে।
আপনি অর্থনীতিবিদ নয়, আপনি
সন্ময়বাবু আপনার প্রশ্ন করুন।
রাজুবাবু
অর্থনীতিবিদ নয়, আপনি
এক মিনিট
একটা ছোট্ট
দেখে নিন।
রাজু, এক মিনিট।
প্রশ্ন করব যে এই নোটবন্দির খেলার ফলে ভারতবর্ষে কত লক্ষ মানুষ কর্মচ্যুত হয়েছেন, তার কোনো স্ট্যাটিস্টিক্স আপনারা রাখছেন কি?
বলুন বলুন। নিশ্চয়ই সময় মতো পাবেন।
সেটা বলুন তো আপনি।
আপনি 10 বছরে, আপনি 10 বছরে তো কোনো নোটবন্দি হয়নি।
হাজার হাজার বাঙালি যুবক বাইরে থেকে ফিরে আসছেন, পশ্চিমবঙ্গে ফিরে আসছে।
বিগত 10 বছরে, বিগত 10 বছরে ওই পরিসংখ্যান দিয়ে লাভ নেই, ওর কোনো বিগত 10 বছর আমি একটু বলে দিই।
আচ্ছা, আমি এখানে একটু একটু আমি ভেতরে ঢুকছি, কারণ হচ্ছে আজকে রাহুল গান্ধী আবার মুখ খুলেছেন। তিনি মাঝখানে কয়েকদিন ছিলেন না, শোনা যাচ্ছে ছুটিতে গিয়েছিলেন, কিন্তু রাহুল গান্ধী আজকে আবার মুখ খুলেছেন এবং যথারীতি তিনি সরাসরি আক্রমণ করেছেন প্রধানমন্ত্রীকে, প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্তকে। আমরা একটু শুনবো রাহুল যা বলেছেন তার অংশ বিশেষ।
We did or didn't do over the last 70 years. The BJP under Narendra Modi ji has done in 2.5 years what we did not do in 70. Every single institution that we constructed, whether it is the RBI, whether it is the judiciary, whether it is the Election Commission, the BJP and the RSS and Narendra Modi have weakened.
There is today no institution in this country that is respected. We have come here to speak about demonetization. And people say, well, demonetization was a bad decision. For the first time in our history, a Prime Minister of India is being ridiculed the world over.
দেখুন, সরাসরি পরিষ্কার উনি বলছেন যে আরবিআই এর মতো, জুডিশিয়ারির মতো যে সংস্থাগুলো, তাকে পর্যন্ত হাস্যাস্পদ করেছেন সারা পৃথিবীর কাছে।
একদম আমরা
সুমন বাবু,
সঠিক কথাই তো বলেছে।
সুমনবাবু না আমি বলবো?
আমি তো যেটা দেখলাম যে রাহুল গান্ধীর আজকে যে বক্তব্যে যে পয়েন্টগুলো বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট এই মুহূর্তে। সারা ভারতবর্ষের মানুষ কিন্তু আজকে এই জায়গাগুলোতে দেখছেন, একটা সরকার ক্রমশ সক্রিয় থেকে যদি অতি সক্রিয়তায় রূপান্তরিত হয় এবং প্রত্যেক জায়গায় ওই জাতীয়তাবাদের মাপকাঠিতে দেশপ্রেমিক আর দেশদ্রোহী চিহ্নিত করে দেয়, তাহলে সব প্রতিষ্ঠানগুলোই তো আক্রান্ত হয়েছে। এই আজকেই আমি দেখছিলাম একটা যে ইতিহাসের যে গেরুয়াকরণ, সেই প্রক্রিয়াও শুরু হয়েছে।
হ্যাঁ সুমনদা, সুমনদা একটু মনে করে দি, সুমনদা একটু মনে করে দি, সুমনদা, সুমনদা এটাও বলতে হবে সাথে সাথে, সুমনদা সাথে সাথে এটা বলতে হবে যে সৈন্যবাহিনী টাকা তুলছে নবান্নর সামনে থেকে, এটা বলুন, এটা বলুন, এটা বলতে হবে তো।
সুদূর সুদূর প্রাচীনকালে সিন্ধু সভ্যতার যে দেবী মূর্তি, সেই দেবী মূর্তির সঙ্গে হ্যাঁ না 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 সে তো বটেই 100 বার তোমরা বলো, এই কথাটা আমায় মনে করিয়ে দিল, এই কথাটা মনে করিয়ে দিল যে কদিন আগেই আপনার মনে আছে যে আয় দিল হ্যায় মুশকিল, এই ছবির যিনি প্রযোজক ছিলেন করণ জোহর, তাকে নিয়ে মানে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস তিনি নিজে বসেছিলেন এবং সেখানে 5 কোটি টাকা, 5 কোটি টাকা এমএনএস এর
সৈন্যবাহিনী টাকা তুলছে নবান্নর সামনে থেকে, বলুন এটা, এটা বলছেন না আপনি, এটা তো বলতে হবে আপনাকে। সৈন্যবাহিনী পার্থদা দেখুন ইস্যুটা কোথায় ডাইভার্ট হচ্ছে দেখুন, আমরা স্পষ্ট ভাষায় বলছি পার্থদা,
আচ্ছা,
ডিমান্ডে তাকে গুন্ডা দিতে
পার্থদা,
আমার উচিত ছিল
হয়েছে এবং
একটু।
সন্ময়বাবুকে কিছু বলার সুযোগ দেওয়া, কারণ এটা তার দলের সহসভাপতির বক্তব্য।
তার
কিন্তু আমাদের একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে, বিরতির পর ফিরে আসছি। আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, আজ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সরাসরি অভিযোগ করেছেন যে পেটিএম এর মতো সংস্থার প্যাট্রনেজ করে প্রধানমন্ত্রী আসলে দেশকে চীনের কাছে বিক্রি করতে চাইছেন। আমরা ফিরছি এই আলোচনার টেবিলে ছোট্ট বিরতির পর।